One of the most interesting parts of the body is the biceps. So today's topic is bicep workout. আমাদের বাইসেপে তিন ধরনের মাসেল থাকে, brachialis, long head, short head. আজ আমি এই তিনটে মাসেল কিভাবে হিট করা যায় এক্সারসাইজের মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করব। ফার্স্ট এক্সারসাইজটি হলো বারবেল কার্ল। এটি সাধারণত আমাদের যে ব্রাসিয়ালিস মাসেল আছে সেই মাসেলকে হিট করতে। এই এক্সারসাইজটি অন্ততপক্ষে তিনটে সেট এবং প্রতি সেটে 15 থেকে 20টা রেপিটেশন নিয়ে করতে হবে। দুটো গ্রিপের মধ্যে ডিস্টেন্স হবে আপনার দুটো কাঁধের মধ্যে যেই ডিস্টেন্সটা আন্দাজ করে সেইভাবেই গ্রিপটা ধরতে হবে। গ্রিপের ব্যাপারে আরও একটা কথা বলে রাখি, যদি আপনি খুব ক্লোজ করে গ্রিপটা ধরেন তাহলে আপনার যে লং হেড মাসেলটা রয়েছে সেটাই ট্রিট হবে, আর যদি একটু গ্যাপটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার শর্ট হেড মাসেলটা হিট হবে। 2 নম্বর এক্সারসাইজটি হলো কেবিল কার্ল। এই এক্সারসাইজটি কেবিল মেশিনে দাঁড়িয়ে করতে হবে এবং স্ট্যান্ডিং অবস্থায় হবে এবং পায়ের যে দুটো গোড়ালির ডিস্টেন্স হবে নিজের কাঁধের সমান এবং এটাকে একবার ওপরের দিকে একবার নিচের দিকে প্রেস করতে হবে, তাহলে আপনার বাইসেপে ভীষণ পাম্প হবে। যেটা বাইসেপটা কিন্তু একটা অ্যাট্রাকটিভ পার্ট বডির, তাই বাইসেপ সুন্দর না হলে কিন্তু আপনি যে জিম করছেন সেটা বেকার হয়ে যাবে। বাইসেপের থার্ড এক্সারসাইজটি হলো ডাম্বেল বাইসেপ কার্ল। এই এক্সারসাইজটি দুটো ডাম্বেল দুই হাতে নিয়ে দাঁড়িয়ে আপ ডাউন করতে হবে, একটা হাত উঠবে একটা হাত নামবে। বাইসেপের লং হেড এবং শর্ট হেড এবং ব্রাসিয়ালিসের তিনটে মাসেলেই সমানভাবে হিট করবে এই এক্সারসাইজটি।
নো পেন নো গেইন বলে একটা বডি বিল্ডিংয়ের প্রচলিত শব্দ, তাই সবাইকে রিকোয়েস্ট করছি কোনো রকম শর্টকাট করার চেষ্টা করবেন না, প্যাশান রেখে এক্সারসাইজ করুন, নিশ্চয়ই সাফল্য পাবেন।
ফোর্থ এক্সারসাইজটি হলো হ্যামার কার্ল। এটি দাঁড়িয়ে দুটো ডাম্বেল নিয়ে ঠিক এই পজিশনে এক্সারসাইজটি করতে হয়। ডাম্বেল দুটোকে পুরোপুরি রিলিজ করবেন এবং যখন উপরের দিকে তুলবেন অবশ্যই শুধুমাত্র বাইসেপ মাসেলটার উপরে যাতে প্রেশার পড়ে সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে।
ডাম্বেলটা যখন বুকের কাছে উঠবে তখন প্রায় সোজা অবস্থায় থাকবে, এই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। প্রতিটি এক্সারসাইজই কিন্তু ভীষণ এফেক্টিভ যদি আপনি সঠিক ওয়েট মেজারমেন্ট করে এবং সঠিক প্রসেসে করতে পারেন। ফিফথ এক্সারসাইজটি হলো ডাম্বেল সিটেড বাইসেপ কার্ল। এই এক্সারসাইজটি সিটিং অবস্থায় ঠিক এইভাবে বসে দুটো ডাম্বেল নিয়ে আপনাকে এই এক্সারসাইজটা করতে হবে। সিক্সথ এক্সারসাইজ হলো বারবেল প্রিচার কার্ল। এটা একটা জিমের ইনস্ট্রুমেন্ট আছে যেটাকে প্রিচার বেঞ্চ বলা হয়। এই বেঞ্চের ওপরে বসে বারবেল নিয়ে আপনাকে ঠিক এই পজিশানে বসে এইভাবে এক্সারসাইজটি করতে হবে। একটা বিষয় মনে রাখবেন, বারবার বলছি, অতিরিক্ত ওয়েট নিয়ে মাসেলের উপর প্রেশার ক্রিয়েট করা কোনো দরকার নেই, এটা একদম বাঞ্ছনীয় নয়। যেই ওয়েটটা পারবেন সেটা নিয়েই এক্সারসাইজটি করুন, তবে সঠিকভাবে করুন। সেভেন এক্সারসাইজটির নাম হলো ডাম্বেল প্রিচার কার্ল। এটা একটা ডাম্বেল নিয়ে একটা ফোল্ডিং বেঞ্চের সঙ্গে হাতকে এইভাবে সেট করে আপনি করতে পারেন। এতে কি হবে, আপনার লং হেড এবং শর্ট হেড বাইসেপের মাসেল খুব ভালোভাবে ট্রেন্ড হবে। পজিশনটা দেখে নিন এবং সেই সঙ্গে দেখুন মাসেলের উপরে কেমন প্রেশার পড়ছে। ভালোভাবে বাইসেপ ট্রেন্ড করতে হলে আপনাকে এই এক্সারসাইজটা আপনার লিস্টে রাখতে হবে। এইট এক্সারসাইজটি হলো ডাম্বেল কনসেন্ট্রেশন কার্ল। এই এক্সারসাইজটা বসে এইভাবে করতে হয়। হাতের কনুইটা পায়ের হাঁটুর সঙ্গে টাচ হয়ে থাকবে এবং অন্য হাতটা দিয়ে হালকা সাপোর্ট নিতে হবে। এটিও 15 থেকে 20 রেপিটেশনে 4টি সেট করলে ভালো হয়। ডাম্বেলের ওয়েটটা নিজে জাজমেন্ট করে নেবেন, কতটা ওয়েট নিলে সঠিক এক্সারসাইজটা করা যায় সেটা সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ওজন নিয়ে ভুল এক্সারসাইজ করা একদমই বাঞ্ছনীয় নয়।